মোংলায় আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মোংলা প্রতিনিধি আলী আজিম। মোংলায় নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রোববার সকাল দশটায় উপজেলা ও পৌর আওয়ামী লীগের আয়োজনে তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে পৌর আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ও প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃবৃন্দ। পরে পৌর আওয়ামী লীগ কার্যালয় থেকে বর্ণাঢ্য এক র্যালি বের হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌর আওয়ামী লীগ কার্যালয়ে এসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুনীল কুমার বিশ্বাসের সভাপতিত্বে বক্তারা বলেন, বাংলাদেশ ও আওয়ামী লীগ এক ও অভিন্ন এবং বাঙালি জাতির অবিচ্ছেদ্য অংশ। আওয়ামী লীগের ইতিহাস মানে বাঙালি জাতির সংগ্রাম ও গৌরবের ইতিহাস। এ রাজনৈতিক দলটি দেশের সুদীর্ঘ রাজনীতি ও বাঙালি জাতির আন্দোলন সংগ্রামের গৌরবোজ্জ্বল ইতিহাসের ধারক ও বাহক। প্রাচীন ও ঐতিহ্যবাহী দলটির নেতৃত্বে এদেশের স্বাধীনতা অর্জিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ বাঙালি জাতির যা কিছু শ্রেষ্ঠ অর্জন তার মূলে রয়েছে জনগণের এই প্রতিষ্ঠানের নেতৃত্ব। আওয়ামী লীগের শুভ জন্মদিন ঐতিহাসিক তেইশ জুন অঙ্কুরিত হয়েছে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠানের স্বপ্নসূত্র। আওয়ামী লীগের লক্ষ্য দেশকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ এবং বাঙালি জাতিকে বিশ্বের বুকে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠা করা। পঁচাত্তর বছরে দেশ আজ উন্নয়ন, অগ্রগতি ও সাফল্যের জয়গানে মুখরিত। অপ্রতিরোধ্য আওয়ামী লীগ কেবল অতীতে বর্তমান নয়, বাংলাদেশের ভবিষ্যতের নির্মাতা। এ সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান আবু তাহের হাওলাদার, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন, পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক আলহাজ শেখ কামরুজ্জামান জসিম, উপজেলা যুবলীগের সভাপতি ইসরাফিল হাওলাদার, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, আওয়ামী লীগ নেতা আলহাজ শেখ আব্দুস সালাম, চাঁদপাই ইউপি চেয়ারম্যান মোল্লা মোহাম্মদ তরিকুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সহ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ। উল্লেখ্য, উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে বিজয়ের পর উনিশশো পঞ্চান্ন সালে অনুষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের কাউন্সিলে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। আর পূর্ব পাকিস্তান শব্দ দুইটি বাদ পড়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় থেকে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার পর থেকে প্রবাসী সরকারের সব কাগজপত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নামটি ব্যবহার করা হয়। উনিশশো সত্তর সাল থেকে এই দলের নির্বাচনী প্রতীক নৌকা। উনিশশো একাশি সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনে সংগঠনের সভাপতি নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দীর্ঘ ছয় বছরের নির্বাসন শেষে উনিশশো একাশি সালের সতেরোই মে আওয়ামী লীগের সভাপতি হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন করেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা নব উদ্যমে সংগঠিত হয়। জাতির পিতা সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের চেতনা ও বাঙালি জাতির হারানো গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের এক নবতর সংগ্রামের পথে যাত্রা শুরু করে আওয়ামী লীগ।
শুভ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। মুজিব তোমার এই ক্ষণে তোমায় মনে পড়ে, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে।